ওই ওই মেশিনটা হয়ে যেতে পারে, নিজের লাইনটা পরিষ্কার দেখছি।
সোজা তো এমনি চলে যাও পিলারে ঘুরায়, এবার লিজার দেখো কত মিটার যদি মোবাইল দিয়ে মাপা যেত, এটা মাটি দিয়ে ভালো হতো না। এই আজকে তো মশারি বাজার দেখতে লোকে video করতে করতে গেছে।
আর ওই এক ভিডিও একটা মহিলা কি লিখতেছে, আর এক ভিডিওতে video করতেছে।
ওই তো ওই এখন অনলাইনে মনে করো শুধু এইসবই হয়েছে, বুঝলো? video তোমার থাকছে ব্যাস, তাহলে ভালো হবে, মজা হবে। এখন কি অবস্থা,
এটা কি মেরেছে নাকি?
বাগানের মধ্যে একটা মেশিন আছে পিলার, সেই পিলারের মাথার উপরে আমাকে মেশিন চলে আসছে।
হুম,
আমরা সেই বাগানের মধ্যে সেই পিলারে প্রায় এই যে পিলারের মেশিন এনে কাজ করব। ব্যাগ ট্যাগ ধুয়ে গেলাম সব এনে,
মেশিন পাল্টাই দিবে এবার।
তাহলে উঠবো। নতুন তো এই জন্য আর কি লাগাতে একটু প্রথম ঝামেলা আছে, এরপর ঠিক হয়ে যাবে না। প্যাচ করতে সাবধান বেটা।
আরে এটা কি আছে?
হুম, খুলে নাও সবটা। কত দেয়? পনেরো হবে কি তাহলে? ওই লাগাই দিতে দেওয়া পারে, লাগাও এটা নোট। হ্যাঁ এইটা এখন লাগাইতে হবে। প্লাস না দিলে খুলবা নাকি? প্লাস দাও না, প্লাস তোমার কাছে নাকি? এই নাও কাকু কাকু। ওর মধ্যে যে বাটা ইয়ে আছে না, ইন্দুরের বাসা আছে, ওইটা ভেঙে দিয়ে তাহলে ভালো হবে না। নাও কারেন্টটা তার তোকে চাললাম, ওটা খুলে দিয়ে না।
এই কারেন্টের তারে কত ঘাটো হয়ে
বাক্সের ভিতর থো আগে,
ওই কারেন্টের তারে না লাগাই দিলে পারছে না দাদা। ওই থাকবে কারেন্টের তার।
থাক উপর দিয়ে জুড়ে দাও, ওই তল দিয়ে তল দিয়ে করো, তল দিয়ে বের করো। ওইরাম বাক্সের মধ্যেই তো ছিল, তাহলে কি জুড়ানো ছিল? ওরাম যাচ্ছ কেন? হ্যাঁ ওইরাম ওইরাম হয়। এবার টান দাও ধরি, হয় এবার জুড়িয়ে ওইদিকে ঠেলা দিয়ে নে। কষে কারেন্ট মানে দেখে দিয়ে আর শর্ট মট খাই না, এসে কিন্তু বন্ধুরা ভয় পাবে না, কারণ এরা কারেন্টের কাজ করে। এটি হচ্ছে কারেন্ট, সাবধানে। মিরি মতো তেললে না, বাক্স লাগাই দাও দিয়ে মাথাটা একটু, কারেন্ট আছে কিনা বোঝা যাবে না। খবরদার বাক্স হয় না জানো, হঠাৎ করে উঠবে না কিন্তু। কারেন্ট জোড়ানো হয়ে গেছে, এইবারে টেপ মারিয়ে মেশিনটা মারিয়ে দিতে হবে, তারপরে ক্লিয়ার। ধন্যবাদ বন্ধুরা। আট গাছার ভিতরে কাজ শেষ হয়ে গেছে, জিনিসপত্র বাঁধতে নিয়ে এবারে বাজারের দিকে যাব। সাথে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।